শিয়াদের বারোটা গোত্র, কয়টা? কিছু গোত্র কাফের, কিছু গোত্র বাতেল। এই জন্য আমি অন্য কাফেরদেরকে শুধু কাফের বলি, আর কাদিয়ানীদেরকে বলি কুখ্যাত কাফের, কারণ ওদের চেয়ে বড় কাফের আর কেউ হইতে। আরে ভাই, মাসলাক যার যার, দ্বীন ইসলাম সবার। কে সুন্নি কে ওয়াহাবি ওটা মাসলাকগত বিষয়, কে কওমি কে আলিয়া মাসলাকগত বিষয়, কিছু ক্ষেত্রে আকীদাগত বিষয়। কিন্তু আমাদের বড় শত্রু, দ্বীনের শত্রু, ইসলামের শত্রু, সবচেয়ে নিকৃষ্ট কাফের কাদিয়ানীদের বিরুদ্ধে আমরা তো অন্তত সব মাসলাক এক হইতে পারি। শুধু বিশ্বনবী বললেও হয় না, সৃষ্টি জগতের নবী। এই জন্য আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তোমার আমার নবী না, নবিউল আম্বিয়া। এটার বাংলা কি? নবীগণের নবী। আল্লাহু আকবার। নবীগণের নবী। বাংলাদেশে কিছু সুন্নি দাবিদার বেদাতি পীর এখন শিয়াদের এজেন্ট আছে না? পিস চাপ ওই সুন্নি। আমি বলি এটা তো মুসলমানই হয়নি, কিসের সুন্নি আবার? ইরানের টাকা খায়, ঠিক কইছে। শিয়াদের বারোটা গোত্র, কয়টা? কিছু গোত্র কাফের, কিছু গোত্র বাতেল। মূল দুই ভাগ, আহলুত তাশাইয়্যু কোবরা, আহলুত তাশাইয়্যু সোগরা। আহলুত তাশাইয়্যু সোগরা যারা, তাদেরকে আমরা কাফের বলি না, বাতেল বলি। যারা আবু বকর, ওমর, ওসমান, আলীর উপর হযরত আবু বকর, ওমর, ওসমানের উপর আলী শ্রেষ্ঠ এইটা বলে, তারা আহলুত তাশাইয়্যু সোগরা, তাদেরকে আমরা বাতেল বলি। কিন্তু আহলুত তাশাইয়্যু কোবরা, তাদের আকীদা জঘন্য। তারা আহলে বায়াতের সদস্য। মুগিরা ইবনু শুবা, কয়েকজন সাহাবী ছাড়া সমস্ত সাহাবীদেরকে মুরতাদ মনে করে। এদিকে মুসলমান না কাফের? তারপর ওরা বিশ্বাস করে যে কোরআন শরীফের মধ্যে নাকি রদবদল হয়েছে। ইরান থেকে একটা কোরআন শরীফও ছাপছে তারা, ওইখানে একটা সূরার নাম দিয়েছে সূরাতুল ওয়েলায়া। ভাই, কোরআন শরীফের সূরাতুল ওয়েলায়া নামে সূরা আছে? এটা কোন সূরা জানেননি? সূরা আলাম নাশরাহ। আটটা আয়াত তো, একটা আয়াত ওরা ঢুকাইছে কুখ্যাত শিয়ারা। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া জাআলনা আলিয়ান সাহরাক। জোরে কন্যা নাউজুবিল্লাহ। একটা আয়াত ওরা ঢুকাইছে হযরত আলীর শানে। এই কাজ যারা করছে ওটি মুসলমান না কাফের? ওই আহলুত তাশাইয়্যু কুবরাদের উত্তরসূরিরাও কাফের। কথা বুঝতে পারছেন? এখন যদি আপনি আহলুত তাশাইয়্যু কুবরাদেরকে কাফের না বলেন তো সন্দেহ তো আল্লাহর উপর, আল্লাহর কোরআনের উপর চলে আসে। আল্লাহ বলছেন এই কোরআনের হেফাজতকারী কে? প্রশ্ন আসে না? বাংলাদেশে যারা ইরানের টাকা খাইয়া শিয়াদের দালালি করে এদেরকেও বাংলাদেশ থেকে নির্বাসিত করতে হবে। এরা সুন্নি না, বেদাতি, শিয়াদের দালাল। আমার ভাইরা, তো কোরআন হেফাজতের দায়িত্ব কার? তো নবীর পরে নবী আসার তৃতীয় কারণটাও দেড় হাজার বছর আগে শেষ। কথা বুঝতেছেন? আল্লাহ দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী ও রসুল, এটা যে বিশ্বাস করবে না সে শুধু কাফের না, কুখ্যাত কাফের। কারণ সে তো শুধু ইসলাম অস্বীকার করে না, বরং আদম থেকে ঈসা পর্যন্ত সকল নবীর রেসালতকে অস্বীকার করছে। কারণ কারণ আদম থেকে ঈসা পর্যন্ত এক লক্ষের উপর নবী রসুল নবুয়ত পাওয়ার আগে আল্লাহর হাবিবের উপর ঈমান আনছে। এই জন্য আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তোমার আমার নবী না, নবিউল আম্বিয়া। এটার বাংলা কি? নবীগণের নবী। আল্লাহু আকবার। নবীগণের নবী। সব নবী রসুল যে নবুয়ত পাওয়ার আগে আল্লাহর হাবিবের উপর ঈমান আনছে, এটা বিশ্বাস হয়নি। সূরা বাকারা তিরাশি নাম্বার আয়াত। কত? জোরে বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যখন আল্লাহ নবীদের কাছ থেকে ওয়াদা গ্রহণ করেছেন। কি ওয়াদা? হে পয়গম্বরগণ, আমি তোমাদেরকে যে হিকমা ও নবুয়ত দিয়ে পাঠাচ্ছি, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম, সুবহানাল্লাহ। অতঃপর আমার আখিরি নবী, আমার রসুল, আমার সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবেন, তোমাদের নবুয়ত ও রেসালতের সত্যায়ন করবেন। লা তুমিনুন্না বিহি, ওয়ালা তানসুরুন্না, অবশ্যই তোমরা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তখন ঈমান আনবা, ওনাকে সাহায্য করবা। সমস্ত নবী আল্লাহর কাছ থেকে ওয়াদা নিয়া আল্লাহর হাবিবের রেসালতকে বিশ্বাস করে নবুয়ত লাভ করছেন। এই জন্য আদম থেকে ঈসা পর্যন্ত এক লক্ষের উপর নবী প্রচার করছেন আল্লাহ এক আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এটা যে বিশ্বাস করলো না ওটা শুধু কাফের না কুখ্যাত কাফের? কারণ সে তো শুধু ইসলাম অস্বীকার করলো না, লাখের উপর নবীকে মিথ্যাবাদী বলতে চাইল। সেজন্য ইজমায়ে উম্মত, মান আনকারা আকিদাতা খাতমিন নুবুওয়াহ ফাকা আন্নামা আনকারা রিসালাতা জামিল আম্বিয়া। যেই কুখ্যাত শয়তান মরদুদ পোড়া কপাল আল্লাহর হাবিবের আকীদা খতমে নবুয়তকে অস্বীকার করলো, সে যেন এক লক্ষের উপর নবী রসুলের রেসালাতকে অস্বীকার করলো। এই জন্য আমি অন্য কাফেরদেরকে শুধু কাফের বলি, আর কাদিয়ানীদেরকে বলি কুখ্যাত কাফের, কারণ ওদের চেয়ে বড় কাফের আর কেউ হইতে মনে থাকবে? তাদের বিরুদ্ধে তো আপনাদের সোচ্চার হইতে হবে। হন না তো আপনারা নিজেরা মারামারিতে আছেন, তার টুপি গোল আমারটা লম্বা, তার করলি আমারটা করলি যারা। ভাই মাসলাক যার যার, দ্বীন ইসলাম সবার। কে সুন্নি কে ওয়াহাবি ওটা মাসলাকগত বিষয়, কে কওমি কে আলিয়া মাসলাকগত বিষয়, কিছু ক্ষেত্রে আকীদাগত বিষয়। কিন্তু আমাদের বড় শত্রু, দ্বীনের শত্রু, ইসলামের শত্রু, সবচেয়ে নিকৃষ্ট কাফের কাদিয়ানীদের বিরুদ্ধে আমরা তো অন্তত সব মাসলাক এক হইতে পারি। হওয়া উচিত না? কেন হন না কেন? আল্লাহর কাছে জবাব দিবেন কি মুসলমান? কয়েকখান দাড়ি, একখান টুপি, কয়েক রাকাত নামাজ পড়ে বেঁচে যাবেন? না, এত সহজ না। সেজন্য বলি মুসলমান, আকীদা খাতমে নবুয়তের আন্দোলনের সৈনিক হতে হবে আপনাদের। রাজি আছেন? আরো কিছু কথা আমি বলবো ছেড়ে দেবার আগে আপনাদের।